বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমি ভালো আছি এটা আসলে বলবো না, যা হোক আমার পারিবারিক সমস্যা, তারপরেও আল্লাহর রহমতে ভালোই আছি। সব অবস্থাতেই ভালো বলার, ভালো থাকার চেষ্টা করি। তো যাই হোক, আজকে একটি ভিন্ন রকমের ডিশ, খুব সাধারণ কিন্তু আমার কাছে একটু হলেও ভিন্নতার সাথে দেখানোর চেষ্টা করেছি। এটি হচ্ছে ব্রকলি ভর্তা চিংড়ি দিয়ে। আর আমি দু চারটা ভিডিও দেখাচ্ছি স্পেশালি গর্ভবতী মায়েদের নিয়ে, কারণ আমি মনে করি একজন গর্ভবতী মায়ের খাবারের দিকটা সচেতন হওয়াটা খুব জরুরি। কারণ আমার নিজের চোখে দেখা অনেকেই আছে যে একটা সময় ছিল যে গর্ভবতী নারীদের কম খেতে দেওয়া হতো, তো তখন তারা পুষ্টিহীনতায় ভুগতেন। কিন্তু আজকালকার দেখা যায় যে সেই ইয়েটা যখন ভেঙে গেল, এখন এত এত বেশি খেতে দেয় যে হিতে বিপরীত হয়ে যায়। এরকম বহু দুর্ঘটনা দেখেছি। তাই আমি এই ভিডিওগুলো প্রত্যেকটি গর্ভবতী মায়েদের জন্য স্পেশালি ডেডিকেট করে দিচ্ছি। আশা করি কম বেশি সকলেরই উপকারে আসবে। আর কারো যদি একটু উপকারে আসে তাহলে আমার এই ভিডিও সার্থকতা। তাই এটুকুই বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি হলেও লাইক করবেন, আর অবশ্যই এটি সকলের সাথে শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে এটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে let's start our delicious journey with the Rain Cooking Cottage. এই দেখুন ফুলবাবু ব্রকলি কেমন দেখাচ্ছে আজকের এই ব্রকলিকে, বেশ ভালো তাই না? এই ব্রকলিতে কিন্তু বেশ পরিমাণে ক্যালসিয়াম আছে এবং ভিটামিন সি আছে। ক্যালসিয়াম গ্রহণের সময় ডাক্তাররা কিন্তু বলে দেয় যে কি আপনাকে অবশ্যই অ্যাসিস্ট্যান্ট হিসেবে ভিটামিন সি নিতে হবে। দেখুন তো আল্লাহ তাআলা কি নিয়ামত, দুটো জিনিসই একসাথে দিয়ে দিয়েছে। আমি ব্রকলিটিকে কেটে নিয়েছি আর সাথে কাঁচা লঙ্কা দিয়েছি সিদ্ধ করার জন্য। আর যেহেতু এটাতে ভিটামিন সি আছে তাই অবশ্যই, সরি, এটা অন্য একটি ভিডিও ক্লিপস, কিছু মনে করবেন না, এটা চলে এসেছে। তো যা বললাম যে অবশ্যই এটি লো হিটে দিতে হবে। এই দেখুন, মিনিট 15 সিদ্ধ হওয়ার পর আমি এটি শিলনোড়ে বেটে নিয়েছি। এই দেখুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন বেটে নিয়েছি। হয়তো সেই ক্লিপসটার বদলে অন্য একটা ক্লিপস চলে এসেছে, সরি। আর আসলে মনটা খুব খারাপ, আমি খুব ভালো সাজাতেও পারি না, কিন্তু তারপরেও চেষ্টা করেছি। তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর সকলে আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি, আর সকলে যেন সকলের জন্য দোয়া করি। আর আসছে মাহে রমজান, কে কীভাবে প্রস্তুতি নিচ্ছেন আমার সাথে শেয়ার করেন, কারণ সোশ্যাল মিডিয়া আসলে শুধু কিছু লাইক কমেন্ট শেয়ার করবার জন্য না। সোশ্যাল মিডিয়া হচ্ছে আজকের কথা আগামী দিনের জন্য যেন একটু হলেও কাজে আসে। আমি হয়তো আপনাদের দেখব না, আপনারাও আমাদেরকে দেখবেন না, কিন্তু আপনার সাথে আমার যোগাযোগ হচ্ছে, কথা হচ্ছে, এটাই বা কম কি। তো সেই যোগাযোগটা ভালো কিছু নিয়ে কাটুক। তাই রমজান নিয়ে কথা বলুন। আর আবারও বলছি, enjoy yourself, be happy and stay with peace. ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।